ইসরায়েল ও ইরানের ভয়াবহ পাল্টাপাল্টি হামলায় যখন গোটা দুনিয়া কাঁপছে, ঠিক তখন উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মোদি জানান, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে ফোনে বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন। মোদি বলেন, আমি ভারতের উদ্বেগের কথা জানিয়ে বলেছি, এই অঞ্চলে দ্রুত শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা জরুরি। নেতানিয়াহু একযোগে বিশ্বের বড় নেতাদের সঙ্গে করছেন আলোচনা। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, তিনি ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী মোদি, জার্মান চ্যান্সেলর ও ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন। সামনে কথা বলবেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, পুতিন ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে। অন্যদিকে ইসরায়েলের দাবি, তারা ইরানের পরমাণু কর্মসূচির কেন্দ্রবিন্দুতে আঘাত হেনেছে। তেহরানে ও ইস্ফাহানে বিস্ফোরণ চলছে, পাল্টা হামলায় ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হচ্ছে। বিশ্ব এখন শঙ্কায়, এই উত্তেজনা কি আরেকটি ভয়াবহ যুদ্ধের পথে নিয়ে যাচ্ছে? বিশ্বের নেতারা এখন সরব, কিন্তু শান্তি কতটা সম্ভব?